নমস্কার বন্ধুরা, Flipkart থেকে কিভাবে অর্ডার করতে হয় আপনারা যদি জানেন না, তাহলে এই ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজেই Flipkart থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, Flipkart থেকে অর্ডার করা খুবই একটা ইজি প্রসেস। এই একটা অ্যাপ্লিকেশনের থ্রু দিয়ে আপনারা বাড়িতে বসেই আপনার কোনো পছন্দের প্রোডাক্ট আপনি বা পছন্দের কোনো জিনিস আপনারা বাড়িতে বসেই আনিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনারা Flipkart থেকে খুব সহজেই প্রোডাক্ট অর্ডার করবেন। তো এর জন্য সবার প্রথমেই আপনাদেরকে Flipkart অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে বন্ধুরা। তো চলুন আমি Flipkart ওপেন করে নিই। Flipkart ওপেন করার পর আপনারা এরকমই একটা পেজ পাবেন। এখানে আপনি করলে নানা রকম প্রোডাক্ট, গ্রসারি আইটেম পাবেন এবং আপনার যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে সেটা আপনি সার্চও করতে পারবেন। এই যে সার্চ বারে গিয়ে আপনি সার্চ করে নেবেন। আমি একটা আপনাদেরকে মোবাইল হোল্ডার অর্ডার করে দেখাচ্ছি বন্ধু। আমার প্রোডাক্টটাকে আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো এইভাবে আপনারা প্রোডাক্ট সার্চ করে নিতে পারবেন এবং আপনার প্রোডাক্টগুলো এখান থেকে চেক করে নিতেও পারবেন। তো আমি এই যে এই প্রোডাক্টটা আনাতে চাইছি। তো বন্ধুরা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন একটা দারুণ প্রোডাক্ট। প্রোডাক্টটা অর্ডার করবেন, সেখানে তার ভ্যারাইটি কী আছে, কোন কালারে আপনি পাবেন, কি পাবেন, তার ডিটেলসগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। প্রোডাক্টটাকে বাই করার জন্য বাই নাওয়ে অপশানটাতে টিক করে দেবেন। এরপর আপনাদের কাছে অ্যাড্রেসটা চাইবে। তো আপনারা এখানে তার মোবাইল নাম্বারটা শো করবে, মোবাইল নাম্বারের জায়গাতে পিনকোড এবং স্টেট সিটিটা অটোমেটিকলি ফেচ করে যাবে। ইউজ মাই লোকেশানটা করে দিলে অটোমেটিকলি এই ডিটেলসগুলো ফেচ করে যাবে। তো সবার প্রথমে উপরে আপনাদেরকে আপনার নামটা দিয়ে দিতে হবে। করলে আপনার যে নিয়ার বাই ল্যান্ডমার্কগুলো থাকবে সেগুলো আপনাকে শো করতে হবে। এখানে যদি আপনার কোনো পাশাপাশি কোনো ল্যান্ডমার্ক থেকে থাকে সেটা টিক করে আপনার একটা পছন্দ মতো ল্যান্ডমার্ক দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনার টাইপ, আপনি যদি অফিসে থাকেন অফিস ওয়ার্ক সিলেক্ট করে নেবেন এবং আপনার যদি বাড়িতে অর্ডারটা দিয়ে অ্যাড্রেসটা, বাড়ির অ্যাড্রেসটা যদি দিয়ে থাকেন তাহলে এখানে হোম করে আচ্ছা সেভ করে দেওয়ার পর বন্ধুরা এটি ডিসকাউন্ট, প্ল্যাটফর্ম ফি এগুলো নিয়ে একটা চেক করে নিয়ে আপনাকে কন্টিনিউ অপশানটাতে টিক করে দিতে হবে।
সেভ করে দেবেন।
কন্টিনিউ অপশানটা টিক করার পর বন্ধুরা পেমেন্টের জন্য এখানে জিজ্ঞেস করা হবে। আপনি যদি ইউপিআই ট্রানজ্যাকশান বা ইউপিআই পেমেন্টটা করতে চান তাহলে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপনি যদি নেট ব্যাঙ্কিং করতে চান তাহলে আপনাকে এই যে নেট ব্যাঙ্কিং অপশানটাতে টিক করে দিতে হবে এবং এখানে আপনার ডিটেলসগুলো ফুলফিল করে নিতে হবে, কোন ব্যাঙ্ক কী আছে সেগুলো করে নিতে হবে। তো সিম্পলি আপনি ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন, মানে এক হাতে আপনি মাল নেবেন এবং এক হাতে আপনি টাকা দেবেন, এই অপশানটাও আপনার কাছে আছে বন্ধুরা। তো এখানে সিম্পলি আমি ক্যাশ অন ডেলিভারিতে টিক করে দেওয়ার প্লেস অর্ডার করে দিলাম। আচ্ছা, তারপর আপনাদের কাছে এরকমই কনফার্ম অর্ডারের জন্য বলা হবে। তো আপনি এখানে কনফার্ম অর্ডার করে দেবেন। কনফার্ম অর্ডার করার পর এখানে প্রসেস করা হবে, একটু প্রসেসের জন্য একটু ওয়েট করে যাবেন।
তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। আমার ডেলিভারি উনতিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে আমার ডেলিভারি, মঙ্গলবার পর্যন্ত ডেলিভারি টাইম নিয়েছে, তার আগেই অর্ডার চলে আসবে আমার কাছে। তারপরে এখানে আপনারা গিয়ে আপনার অর্ডার ডিটেলস নাম্বারটা দিয়ে অর্ডার ডিটেলসটাও চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। প্রবলেম যদি হয়ে থাকে কমেন্টে এসে হেল্প মি অবশ্যই লিখে যাবে, আমি হেল্প করবো, আপনাদেরকে কথা দিচ্ছি। তো বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেল থেকে এভাবে আপনারা নানা রকম ভিডিও পেয়ে যাবেন।